শীতের সকালে জলখাবারে এই রকম পালং শাকের পরোটা হলে একদম জমে উঠবে। বন্ধুরা, আজ আমি সবথেকে সহজভাবে পালং শাকের পরোটা বানাবো। পালং শাকগুলো আমি কেটে নেব। পালং শাকগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে সেদ্ধ করে নেব। কড়াইতে একটু জল দিয়ে দেব। এবার শাকগুলো দিয়ে দেব। শাক হালকা সেদ্ধ করে নিয়েছি, এবার তুলে নেব। এবার ঠান্ডা করে মিক্সারে পেস্ট করে নেব। পরোটা বানানোর জন্য আমি এখানে 400 গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ আর 2 চামচ চিনি দিয়ে দেবো। 1 চামচ কালো জিরে আর একটু তেল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পালং শাকের পেস্টটা দিয়ে ময়দার সাথে ভালো করে মেখে নেব। বন্ধুরা, পালং শাকের পরোটার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পালং শাকের পেস্ট দিয়ে ময়দা ভালো করে মেখে নিয়েছি। এবার লেচিগুলো কেটে নেব। একটা লেচি নিয়ে ময়দা দিয়ে এইভাবে গোল করে পরোটা বেলে নেব। এই একইভাবে সব পরোটাগুলো বেলে নেব। সব পরোটাগুলো আমি বেলে নিয়েছি, এবার ভেজে নেব। তাওয়া গরম হয়ে উঠেছে, এবার সাদা তেল দিয়ে দেব। এবার বেলে রাখা পরোটা দিয়ে দেবো। অল্প অল্প তেল দিয়ে পরোটা ভালো করে ভেজে নেব।
পরোটা একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পরোটা লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগে। এই একইভাবে বাকি পরোটাগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে পালং শাকের পরোটা বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ স্বাদ হয় খেতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।